আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? তো আবার চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো তোমরা কারা কারা কাঁচকলার কোপ্তা পছন্দ করো? চলো আজকে তোমাদের সহজভাবে কাঁচকলার কোপ্তা বানায় দেখাই। তো এর জন্য প্রথমে আমাদের লাগবে কলা, কাঁচা কলা যা সিদ্ধ করে নিতে হবে। আর এখানে পেঁয়াজ, মরিচ এগুলো পাটায় পেশা হয়েছে, তার কারণ পাটায় কেন জানি আমার মনে হয় যে পাটায় পিষলে যে কোনো জিনিসের স্বাদ একটু বেশি বাড়ে, এটা কি তোমাদেরও মনে হয়? তো তারপরে এর মধ্যে দিতে হবে বেসন, কাঁচামরিচ, লবণ, গোটা জিরা, জিরা ফাঁকি, তারপরে তোমার ধনিয়া, গোলমরিচ গুঁড়া, একটু হলুদ, তারপরে এরকম আরও মশলা আর কি। দেওয়ার পরে ভালোভাবে মাখতে হবে। ও হ্যাঁ হ্যাঁ, সরিষার তেল, সরিষার তেল দিতেই হবে। দেওয়ার পরে ভালোভাবে মাখতে হবে, মাখতে হবে। এর মধ্যে আমার আদা রসুন বাটা দিতে মনে আসছিল না, এই জন্য আমি পরে দিছি আবার। তো দিয়ে ভালোভাবে মাখো মাখো মাখো। মাখার পরে সাইডে একটা কড়াই আমি তেল গরম করে নিছি। এখন ভালোভাবে এগুলো বানায় নিয়ে ওই তেলে ছেড়ে দিব আর ভালোভাবে ক্রিস্পি করে ভেজে নিব। আমার সন্ধ্যা হইলে কেন জানি মনে হয় যে এটা খাই, ওইটা খাই, সেটা খাই, মানে সন্ধ্যা হইলে মনে হয় আমার ভিতরে একটা কী জানি জাগ্রত হয়ে যায় যে আমার কিছু একটা এখন খাইতে হবে ভাজা পোড়া। তোমাদেরও এরকম হয়? I guess হয়তো বা সবারই এরকম হয়। তো যাই হোক, এই দেখো এখানে প্রায় ভাজা হওয়া হওয়া, যখন একদম লাল লাল হয়ে যাবে তখন উঠায় নিবা, তারপরে খাবা। এত মজা, এত মজা, কি বলবো। আর যদি তোমরা খায় থাকো আবার একবার খাবা, সমস্যা কি? তো এই আমার খাওয়ার থেকে না রান্না দেখতে আরও বেশি ভালো লাগে, যে কীভাবে বানাইতেছে, কীভাবে করতেছে, মানে আমার এটা অনেক ভালো লাগে দেখতে কেন জানি। তো চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। বাহ, খেতে তো অনেক ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। <laughs> তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।